কি কাছে যাইছে বিসাইছে হায় এ দ কথা দিয়েছে আইসকারাইতে মুইতেছে খাতা বিসাইছে

Oui, Tazel Oui, Père, te dit que... Eh, Pagla Eh, hey, Pagla Nazar Oui, Tazel, on te dit Pagla, hey, Pagla. Hey. Hey, Pagla.

তোমার এর পর এ পাগলা এই কি করছিস আজ নেই তো পড়তে আরে তরে এই পড়া বলতে বলছি তরে বইয়ের পড়া বলতে বলছি আরে রে কিয়ের মাঝে কিয়ের পড়া আমারে কইছে বইয়ের পড়া আর আমি গেছি উলтая পড়বার আচ্ছা রহিম তুমি বলো তো কোন বছর টাকায় কয়সের হলো স্যার দুই মন আচ্ছা কি করে হলো কোন বছর অর্থাৎ এক পন বা আনায় পাচ্ছে কোন একটা পাঁচ হলো আশি সেন বা দুই মন ইয়ে

আমার সন্দেহ হচ্ছে এ তোমার সত্যিকারের দিদি নয় এ তোমার অন্য কিছু হবে আচ্ছা রহিম একটু এদিকে আসতো আমি তোমাকে যে উপদেশ দিলাম সেই উপদেশ মতো কাজ করতে পারলেই তুমি বুঝতে পারবে সে তোমার তেমন দিদি আর শুনো রহিম আমরা হলাম সাইদ বাশসার বেতনভুকি মাস্টার তাই সাইদ বাশসার আদেশ আগামী কল তোমাকে স্কুলে আসতে হলে জড়ির জামা ও উরিয়াবাজ গুরানি আসতে হবে নয়তো তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না যাও আজ তোমাদের সকলেরই ছুটি পড়া

কোডোডো কোডো কোডো कहा, सगो बहाने बंद Rohi Rohi

সোমার দিদি গৌরি

श्रीकाल জেল বলো কি বলবে তোমাকে না আমি একটি কথা বলতে চাই বলো কি বলবে বলবো বলো আচ্ছা বলো তো একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে একটি মাঝি শুধু একটি নৌকায় বাইতে পারে সত্যি বলছো হ্যাঁ সত্যি নেকা এই যদি একটি একটি নৌকা তাহলে আমার টানা টানাটানি করছো কেন আমার মাঝি আসা ছেড়ে দিয়ে এখানে চেয়ে দেখো অনেকে মাঝি বসে আছে তাদের মাঝখান থেকে তোমার যে কয়টা প্রয়োজন তুমি সেই কয়টা বেছে নিও কেন ঠিক আছে আমিও দেখে নেব কেমন করে যে বন্ধু যে তোর কাছ থেকে কেড়ে নিতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে আর তা যদি আমি না পারি তাহলে আমার নাম হ্যালো।